ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি? এবছর কি হবে আইএসএল? কাটবে ভারতীয় ফুটবলের বর্তমান অচলাবস্থা? এইসব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আঠাশ তারিখ সুপ্রিম কোর্টের শুনানির দিকেই তাকিয়েছিল দেশের ফুটবল মহল। কারণ আগের শুনানিতেই সুপ্রিম কোর্ট FSDL এবং এআইএফএফ কে নির্দেশ দিয়েছিল আইএসএল এর অচলাবস্থা কাটাতে নিজেদের মধ্যে বসে সিদ্ধান্ত নিক দুপক্ষ। সেই মতোই এদিন সুপ্রিম কোর্টের সামনে নিজেদের বক্তব্য রাখল FSDL এবং এআইএফএফ, যার সারমর্ম হল এখন না হলেও আগামী দিনে আইএসএল থেকে নিজেদের সরিয়ে নিতে চায় FSDL. তার জন্য ফেডারেশন গ্লোবাল টেন্ডার ডেকে কাউকে আইএসএল এর রাইটস দিতে চাইলে দিতে পারে। তবে এই মুহূর্তে ভারতীয় ফুটবলের অচলাবস্থা কাটাতে আইএসএল আয়োজন করে দেবে FSDL. তার জন্য যে সাড়ে বারো কোটি টাকা খরচ হবে সেটাও দিয়ে দিতে রাজি তারা। আইএসএল হলে ডিসেম্বরে হতে পারে, তবে ফেডারেশনের আইনজীবীরা চান আইএসএল এর আগে সুপার কাপ হোক সেপ্টেম্বরে। এতে কোটি টাকার লিগে নামার আগে প্লেয়াররা ফুটবলে ফিরতে পারবে। দুপক্ষের আইনজীবীদের সওয়াল শুনে বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায় পরবর্তী শুনানি সোমবার। কিন্তু প্রশ্ন হচ্ছে আগামী সোমবার সেপ্টেম্বরের এক তারিখ। কিন্তু প্রশ্ন হচ্ছে আগামী সোমবার সেপ্টেম্বরের এক তারিখ, অর্থাৎ একত্রিশে অগস্ট সামার উইন্ডো শেষ দিনের আগেও দেশের ফুটবল নিয়ে ছবিটা খুব একটা স্পষ্ট হলো না আইএসএল এর ফ্র্যাঞ্চাইজিদের কাছে। সর্বোচ্চ আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের আগেই এই মরশুম নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে তাদের।